সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটক জগতের দুইজন উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ অভিনেতা হল নিলয় এবং তৌসিফ। আজকে আমরা এই দুই সুপারস্টারের কয়েকটি গুরুত্বপূর্ণ এবং অজানা তথ্য নিয়ে তুলনামূলক আলোচনা করব এই ভিডিওতে। সর্বপ্রথম আমরা যে সমস্ত বিষয়গুলি নিয়ে তুলনামূলক আলোচনা করব সেগুলো হলো তাদের আসল নাম কি, তাদের জন্মস্থান কোথায়, তাদের বর্তমান বয়স কত এবং জানব তাদের উচ্চতা কত। নিলয়ের সম্পূর্ণ নাম নিলয় হোসেন আলমগীর। অভিনেতা তৌসিফ মাহবুবের সম্পূর্ণ নাম তৌসিফ মাহবুব সরকার। নিলয়ের জন্মস্থান হল ঢাকা, বাংলাদেশ। অভিনেতা তৌসিফ মাহবুবের জন্মস্থান ভোলা, বাংলাদেশ। niloy alamgir জন্মগ্রহণ করেছেন 20 আগস্ট 1990 সালে। তার বর্তমান বয়স 35 বছর। অভিনেতা তৌসিফ মাহবুব জন্মগ্রহণ করেছেন 27শে অক্টোবর 1988 সালে। তার বর্তমান বয়স 33 বছর। নিলয়ের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। অভিনেতা তৌসিফ মাহবুবের উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি। এখন আমরা এই দুই সুপারস্টার সম্পর্কিত আরও কয়েকটি অজানা তথ্য জেনে নেব, যেমন তাদের শিক্ষাগত যোগ্যতা কী, তারা কোন ধর্ম পালন করে থাকেন, তাদের বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ কত, তারা এখন নাটক প্রতি কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং জানব তাদের স্ত্রী ও সন্তানদের সম্পর্কে। শিক্ষাগত দিক থেকে অভিনেতা Niloy Alamgir graduate course complete করেছেন এবং তৌসিফ মাহবুব ইলেকট্রনিক্স নিয়ে উচ্চশিক্ষা লাভ করেছেন। ধর্মগত দিক দিয়ে নিলয় এবং তৌসিফ মাহবুব দুজনই ইসলাম ধর্মাবলম্বী। অভিনেতা নিলয় আলমগীরের বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ 280 মিলিয়ন টাকা এবং তৌসিফ মাহবুবের বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ 160 মিলিয়ন টাকা। নিলয় বর্তমানে নাটক প্রতি 2 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা নিয়ে থাকেন। তৌসিফ মাহবুব বর্তমানে নাটক প্রতি 1 লক্ষ টাকা থেকে 2,20,000 টাকা পর্যন্ত নিয়ে থাকেন। নিলয় এখনও পর্যন্ত দুইটি বিবাহ করেছেন। তার বর্তমান স্ত্রীর নাম তাসনুভা তাবাসসুম, তাকে তিনি 2021 সালে বিবাহ করেছিলেন। তৌসিফ মাহবুবের স্ত্রীর নাম ফেরদৌস জারা, তারা 2018 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এখন আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলো হলো তাদের অভিনীত প্রথম নাটক কোনটি, তারা এখনও পর্যন্ত সর্বমোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তাদের অভিনীত 10 মিলিয়নেরও বেশি দেখা নাটক কয়টি এবং তাদের অভিনীত 20 মিলিয়নেরও বেশি দেখা নাটক কয়টি এবং দেখব তাদের অভিনীত সবথেকে বেশি দেখা নাটক কোনটি। নিলয় আলমগীর অভিনীত প্রথম নাটকটি হল রূপার শেষ কথা, যেটি 2011 সালে প্রকাশিত হয়েছিল।
তৌসিফ মাহবুব অভিনীত প্রথম নাটকটি হল অল টাইম দৌড়, যেটি 2013 সালে প্রকাশিত হয়েছিল। অভিনেতা নিলয় আলমগীর এখনও পর্যন্ত সর্বমোট 720টি নাটকে অভিনয় করেছেন। তৌসিফ মাহবুব এখনও পর্যন্ত 180টি নাটকে অভিনয় করেছেন। নিলয় আলমগীর অভিনীত 10 মিলিয়নেরও বেশি দেখা নাটকের সংখ্যা 108টি। তৌসিফ মাহবুব অভিনীত 10 মিলিয়নেরও বেশি দেখা নাটকের সংখ্যা 18টি। নিলয় আলমগীর অভিনীত 20 মিলিয়নেরও বেশি দেখা নাটকের সংখ্যা 33টি। তৌসিফ মাহবুব অভিনীত 20 মিলিয়নেরও বেশি দেখা নাটকের সংখ্যা 4টি। নিলয় আলমগীর অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল শ্বশুরবাড়িতে ঈদ, ইউটিউবে যেটির ভিউজ এসেছে 65 মিলিয়ন। তৌসিফ মাহবুব অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল উড়াল পাখি, ইউটিউবে যেটির ভিউজ এসেছে 31 মিলিয়ন। এখন আমরা এই দুই সুপারস্টারের সোশ্যাল মিডিয়াতে কত সংখ্যক ফলোয়ার রয়েছে সেটি জেনে নেব। আমরা জানব এই দুই সুপারস্টারের ফেসবুক এবং ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। অভিনেতা নিলয় আলমগীরের ফেসবুকের ফলোয়ারের সংখ্যা 65 লক্ষ জন এবং তৌসিফ মাহবুবের ফেসবুকে ফলোয়ারের সংখ্যা 40 লক্ষ জন। নিলয় আলমগীরের ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 8,20,000 জন এবং তৌসিফ মাহবুবের ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা 28 লক্ষ জন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর নাটকের অজানা তথ্য সমৃদ্ধ এই ধরনের ভিডিও সবসময় দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।